Hello guys, আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়েছি আমরা। ভিডিওটি হলো কি, কলার গাছে যদি ছুরি লাগাতে পারে তাকে একটা চিপস আমরা পুরস্কার দেব। প্রথম ছুরি মারবে মোহাম্মদ বিজয় সরকার, মারো। না, সেই সঙ্গে বিজয় সরকার হেরে গেল। এবারকার নেক্সট আতিকুর রহমান, আতিকুর রহমান মারো, লাগেনি। বিষয় হলো শুধু ছুরি লাগাতে হবে না, ছুরিটা একটু হানতে হবে। No miss.
Die Tasse Kaffee.
ও রাইট, শিওর, ওকে। সেই সঙ্গে লেগে গেছে। বিজয় সরকারকে একটা চিপস পুরস্কার দিলাম আমরা। হ্যাঁ, ছিঁড়ে নাও। No miss. Omar Faruk দেখা যাক কি করে। শিওর, ওকে। আরে হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও, গো। সেই সঙ্গে বিজয় সরকার একটা চিপস পেলো। কি করতে পারে? নো মিস, নো মিস হয়ে গেছে। এবারকার দেখি জেনারেল, জেনারেল কি করতে পারে, কত সুন্দর খেলাতে পারি। এক লোক কি করতে, no miss.
I don't want the place, but the fishy on me. Got a lot to be, but I'll slap your knee. Fishy to be, but I don't.
আমাদের মহাপরিচালক বাবু মিস্টার গো, বিজয় সরকার একটা চিপস পেয়েছে। হ্যাঁ বিজয় সরকার, আপনি চিপসটা উপহার হিসেবে গ্রহণ করতেছেন। আপনার কি কেমন লাগতেছে, ভালো লাগতেছে নাকি না খারাপ লাগতেছে, আপনি একটু বলবেন।
ভালো লাগিচ্ছে, খুব ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, খেলাটা খুব ভালো হয়েছে, ভালো লাগিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, গুড, চালাও। নো, আশা করি যে আপনাদের আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও উপহার দেব। নো, ইয়েস, গুড। এই সঙ্গে একটা চিপস পেয়েছে আকাশ সরকার। আকাশ সরকার চিপস পেয়েছে। চিপস পেয়ে আকাশ সরকার আমরা কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ,
দর্শকদের যদি ভালো লাগে নেক্সট টাইমে কি আবার এরকম কোনো খেলা খেলানোর প্রোগ্রাম আপনার কি আছে নাকি না?
দিলে খেলবো, না দিলে কিরম খেলবো।
হ্যাঁ হ্যাঁ, নো মিস্টেক। আমাদের ইউটিউব চ্যানেলের নাম বাবু মির্ধা। বাবু মির্ধা আরও আপনাদের সামনে অনেক অনেক ভিডিও উপহার দেব, আরও নতুন নতুন খেলা এবং নতুন নতুন ভিডিও, আকর্ষণীয় ভিডিও সামনে উপহার হিসেবে দেব। এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বাবু মির্ধা এর জন্য দোয়া করবেন, আরও যেন একটু সামনের দিকে এগিয়ে যেতে পারে এ আশা ব্যক্ত করে আমাদের ভিডিও আজকের জন্য সমাপ্ত।